عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. وقال النبي صلى الله عليه وسلم: من تواضع لله رفعه الله، أو كما قال عليه الصلاة والسلام. দেশ প্রবাসে যে যেখান থেকে আপনারা আমার লাইভ দেখতে পাচ্ছেন, সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের আন্তরিক মোবারকবাদ। আজকে পবিত্র মাহে রমাদানের 12তম রোজা। আজকে আমরা আলোচনা করব সমাজ সংস্কার নিয়ে। দেশ ও জাতিকে সংস্কার করার জন্য যা যা আমাদের প্রয়োজন, যা যা আমাদের করণীয়। দেশকে যদি সংস্কার করতে হয়, সর্বপ্রথম কোরআনের দিকে আমাদের লক্ষ্য করতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি বলেছেন, সেদিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। চলুন, দেশকে সংস্কার নিয়ে কি আছে কোরআনে আমরা একটু লক্ষ্য করলেই পাব। সূরা নিসার 36 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতেছেন, واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. এই আয়াতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ বলছেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। আমরা যারা মুসলমান, যারা মুমিন, আমরা সর্বপ্রথম আল্লাহর ইবাদত করব। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক করব না। আমাদের ইবাদত যেন সঠিক হয়, সহিশুদ্ধ হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখব। আমাদের ইবাদতের মধ্যে যেন কোনো শিরিক, বিদআত, কুফরি না ঢুকে যায়, সেদিকে আমরা লক্ষ্য রাখব। এক নম্বরে আল্লাহর জন্য ইবাদত করব এবং ইবাদতটা সহি শুদ্ধ সঠিক ইবাদত হতে হবে।
2 নম্বরে আমরা শিরিক করব না, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। এরপরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সাথে সহানুভূতিশীল ব্যবহার করব, সদ্য আচরণ করব। আমাদের কোনো কাজের দ্বারা, কোনো কর্মের দ্বারা তারা যেন উফ না বলে, বা তাদের কোনো কাজের দ্বারা আমরা যেন উফ না বলি, সেই দিকে আমরা লক্ষ্য করব। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিজিল কুরবা, এরপরে আমরা নিকটতম আত্মীয় স্বজনদের সাথে সদ্য ব্যবহার করব, তাদের সাথে খারাপ আচরণ করব না। আমাদের সমাজে দেখা যায় যে কারো বাড়ি যদি কোনো আত্মীয় স্বজন ওঠে, তারা অনেকভাবে রাগান্বিত হয়। এটা না করা। আত্মীয় স্বজন আপনাদের বাড়িতে আসছে মানে আল্লাহর নিয়ামত। আত্মীয় স্বজন যারাই আপনার বাড়িতে আসবে তারা তাদের রিজিক নিয়েই আসে, এই জন্য তাদের সাথে খারাপ আচরণ না করা। তারা হয়তো আপনার বাড়ি থাকবে 1 ঘন্টা, 2 ঘন্টা বা একদিন বা 2 দিন, 3 দিন, এমনই একজন আত্মীয় স্বজন আপনার বাড়িতে থাকে। কিন্তু এই 3 দিনের মধ্যে আপনার দ্বারা এমন কোনো ব্যবহার যেন তারা না পায় যেটার দ্বারা আপনার উপর তারা রাগান্বিত হয়, যেটার দ্বারা আপনাকে সে খারাপ বলে, এমনটা যেন না হয়। আপনার দ্বারা যদি ভালো ব্যবহার হয়, আপনি যদি ভালো ব্যবহার করতে পারেন, তাহলে মনে করবেন যে আপনার মধ্যে নবীর একটা সিফাত আসছে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও মেহমান যেতেন। মেহমান গেলে তিনি তাদের উপর রাগান্বিত হতেন না, বরং তাদেরকে সুন্দরভাবে আপ্যায়ন করতেন এবং সুন্দর আচরণ করতেন, ভালোবাসতেন। তো আমরা আমাদের নিকটতম আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করব। ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং এতিম মিসকিনদের সাথে ভালো ব্যবহার করব। এতিম মিসকিন তাদেরকে দেখলে আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে কিছু হাদিয়া দিব। তাদের মাল যদি আমাদের কারো কাছে থাকে, এটাকে আমরা আমানতের খেয়ানত করব না। তাদের সঠিক বয়স হওয়া পর্যন্ত তাদেরকে আমরা দেখাশোনা করব এবং পরিপূর্ণ বয়স হয়ে যাওয়ার পরে তাদের মাল তাদেরকে বুঝিয়ে দিব। তাদের আমানতের বিন্দু পরিমাণও খেয়ানত আমরা করব না। এতিম মিসকিনদের সাথে ভালো ব্যবহার করব।
ভুলে গেলে চলবে না, কারণ আমাদের নবীও কিন্তু একজন এতিম ছিলেন। সো আমরা কোনো এতিমদের সাথে খারাপ ব্যবহার করব না। وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل। এবং কাছের দূরের আত্মীয়দের সাথে খারাপ আচরণ করব না, এবং প্রতিবেশীদের সাথে খারাপ আচরণ করব না, প্রতিবেশীদের সাথে সদ্য ব্যবহার করব, কাছের দূরের আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করব। বিশেষ করে প্রতিবেশী যারা হয় তাদের সাথে খারাপ আচরণ করাটা এটা তো প্রশ্নও আসে না। কারণ আপনি একটু চিন্তা করে দেখেন, আজকে আপনার বিপদ আপদ মুসিবতে সর্বপ্রথম আপনার প্রতিবেশী আপনার পাশে দাঁড়াবে, আপনার কাছে দৌড়ে আসবে। সো আপনি আপনার প্রতিবেশীর সাথে বিন্দু পরিমাণও খারাপ আচরণ করবেন না। আপনার প্রতিবেশী, আপনার কওম, আপনার এলাকা, আপনার গ্রাম, এটা আপনার জন্যই। আজকে দূরের একজন আত্মীয় স্বজন আপনার বিপদ আপদে আসতে হলে তার সময় লাগবে, তার গাড়ি লাগবে, তার সময় লাগবে, কিন্তু আপনার প্রতিবেশী আপনার বিপদে আসতে কোনো সময় লাগবে না। এই জন্য আপনি প্রতিবেশীর সাথে সদয় হন, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করুন। আজকে আপনি মারা গেলে সর্বপ্রথম আপনার প্রতিবেশী আপনাকে টানবে, আপনার প্রতিবেশী আপনাকে গোসল দিবে, আপনাকে জানাজা দিবে, আপনাকে কবরে রাখবে। সব কিছু মিলিয়ে প্রতিবেশীর মূল্যায়নটা কিন্তু বেশি হয়। এই জন্য প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করব। এরপরে আসছে যে অসহায় লোকদের সাথে ভালো ব্যবহার করব এবং মুসাফিরদের সাথে ভালো ব্যবহার করব। মুসাফির যারা হন তারা আল্লাহর বড় একজন পেয়ারা বান্দা হয়ে যান, যারা সফর করেন আল্লাহর রাস্তায়। সম্ভব হলে আমরা তাদেরকে সহযোগিতা করব, তাদেরকে হাদিয়া দিব। মুসাফিরের দোয়া আল্লাহ ফিরান না, মুসাফিরের কাছ থেকে দোয়া নিব। একজন মুসাফির তিনি যখন দোয়া করেন, আল্লাহর আরশের মধ্যে কোনো পর্দা থাকেন না, সরাসরি আল্লাহর কাছে চলে যান। এজন্য প্রতিবেশীদের সাথে সুন্দর ব্যবহার করব, প্রতিবেশীদের সাথে, মুসাফিরদের সাথে সুন্দর ব্যবহার করব, মুসাফিরদের কাছ থেকে দোয়া নেব। এরপরে আসছে যে আপনার কৃতদাস, দাস দাসী, তাদের সাথে সুন্দর ব্যবহার করব। আপনার কাছে কিছু গোলাম আছে, আপনার কাছে কিছু দাস আছে, দাসী আছে, আপনার কাছে কিছু শ্রমিক আছে, আপনার আন্ডারে কিছু শ্রমিক চাকরি করে, তাদের সাথে সদয় হন, তাদের সাথে সুন্দর ব্যবহার করুন, তাদের সাথে খারাপ আচরণ করবেন না। আপনি তাদেরকে ভালোবাসুন, শ্রমিকরাও আপনাকে ভালোবাসবে ইনশাল্লাহ। এইভাবেই আমাদের সমাজ সুন্দর হবে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। আমরা কখনোই কোনো সময় অহংকারী হব না, দাম্ভিক হব না। আমরা অহংকার নিয়ে সমাজের মধ্যে চলব না, আমরা বিনয়ের সাথে চলব। আমরা যদি বিনয় হতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে পছন্দ করবেন। মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে বান্দা আল্লাহর জন্য বিনয় হয়, আল্লাহ তাকে উঁচু করে দেন, আল্লাহ তাকে অনেক দূর, অনেক উপরে উঠায় নেন। এই জন্য আমরা দাম্ভিক না হয়ে আমরা বিনয় হব, আমরা নিজেকে ছোট মনে করব, আমরা সব ক্ষেত্রে নিজেকে ছোট মনে করব, বিনয় থাকব। ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে অনেক দূর পৌঁছে দিবেন। আজকে আমরা আলোচনা করলাম সমাজ সংস্কার নিয়ে। ইনশাল্লাহ আমরা আলোচনাগুলো আমল করব এবং একে অপরের মাঝে আলোচনাগুলো শেয়ার করব। ইনশাল্লাহ আমার আপনার মাধ্যমেই এই সমাজ পরিবর্তন হবে, সমাজ সংস্কার হবে। রাষ্ট্র যেহেতু আমাদের, দেশ যেহেতু আমাদের, এই দেশের একজন দায়িত্বশীল হিসেবে দেশের মাটিকে সম্মান করে, দেশের প্রতি আমাদের মায়া যেহেতু আছে, সেহেতু এই দেশকে ভালোবেসে এ দেশকে সংস্কার করার মন মানসিকতা আমাদের রাখতে হবে এবং একে অন্যের ভুল শুধরিয়ে দিব বিনয়ের সাথে এবং একে অপরের পাশে থাকব, সেই আশা ব্যক্ত করে আজকের লাইভ আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।